নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমাদের চ্যানেলে যদি আপনি প্রথম বা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজকে আপনাদের সাথে যেই ব্যাপারে আলোচনা করব তা হলো,
যারা মিথুন রাশির জাতক জাতিকা রয়েছেন আপনাদের কেমন কাটতে চলেছে এই সপ্তাহ, অর্থাৎ পনেরোই জুলাই থেকে একুশে জুলাই পর্যন্ত মিথুন রাশির জাতক জাতিকাদের কেমন কাটবে সেই ব্যাপারেই বলব। এই সপ্তাহে নেতিবাচকতা আপনাকে অবশিষ্ট বা আবিষ্ট হতে দেবে না এবং নিজেকে যতটা সম্ভব সতেজ রাখতে ভালো বিশ্রাম নিন। এটির মাধ্যমে আপনি কেবল ভালো এবং সৃজনশীলভাবে চিন্তা করতেই সক্ষম হবেন না, তবে আপনার স্বাস্থ্যের সাথে সাথে আপনার কাজের ক্ষমতাও উন্নত হবে। এমন পরিস্থিতিতে আপনার চন্দ্র এমন পরিস্থিতিতে আপনার চন্দ্র রাশির চতুর্থ ঘরে কেতু অবস্থান করার কারণে আপনি অনেক সিদ্ধান্ত নিতে সক্ষম হবেন। এই সপ্তাহে ভুল করেও কাকে কাউকে টাকা ধার দেবেন না এবং যদি কোনো কারণে এটি করার প্রয়োজন হয় তবে ঋণদাতার কাছ থেকে তিনি সমস্ত টাকা ফেরত দেবেন। তার সমস্ত কাগজপত্র লিখিয়ে লিখিতভাবে নিন, অর্থাৎ লিখিতভাবে করে তবেই টাকা ধার দিন। এতে করে আপনি অনেক ধরনের ঝুঁকি থেকে নিজেকে বাঁচাতে পারবেন। আপনি যদি বিবাহের যোগ্য হন এবং কোথাও আপনার সম্পর্ক ছিল তবে এটি সম্ভব যে কোনো কারণে সম্পর্কটি ভেঙে যেতে পারে বা এতে কিছু সমস্যা দেখা দিতে পারে। এটি পরিবারের উদ্বেগের পরিবেশ তৈরি করবে, যার সবচেয়ে বড় প্রভাব আপনার মানসিক চাপ বৃদ্ধি পাবে। সর্বোপরি এই সপ্তাহে আপনাকে আপনার আবেগ নিয়ন্ত্রণে রাখার পরামর্শ দেওয়া হচ্ছে, কারণ সম্ভবত এই সপ্তাহে আপনার মধ্যে বিলাসিতা বৃদ্ধি পেতে পারে, যার কারণে আপনি আপনার কর্মজীবনের প্রতি কিছুটা উদাসীন দেখাবেন। অনেক শিক্ষার্থী অন্য ছাত্রদের সরঞ্জাম দেখে মনে হতে পারে যে তাদের কাছে যা আছে তার অভাব রয়েছে, যার কারণে এই সপ্তাহে তাকে তার পরিবারের সদস্যদের কাছে একটি নতুন স্মার্টফোন বা ল্যাপটপ দাবি করতে দেখা যাবে। যাই হোক, তাদের ভুলে যাওয়া উচিত নয় যে আপনার বাবা মা ইতিমধ্যে আপনার জন্য আপনাকে সর্বোত্তম শিক্ষা দেওয়ার জন্য কঠোর পরিশ্রম করছেন এবং আপনার চাহিদা তাদের উপর অতিরিক্ত বোঝা চাপিয়ে দিতে পারে, তাদের আর্থিক বাজেট নষ্ট করতে পারে। এটা কিন্তু ভুললে চলবে না মিথুন রাশির যারা শিক্ষার্থী রয়েছেন। তাই আপনার যেটা আছে সেটা নিয়ে সন্তুষ্ট থাকার চেষ্টা করুন। আপনাদের বললাম সার্বিক ফলাফল, কিন্তু ব্যক্তিগত কোনো সমস্যা বা ব্যক্তিগত কিছু জানার হলে আমাদের ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। নমস্কার, ভালো থাকবেন। জয় শিবশম্ভু, জয় হরগৌরীর জয়, জয় শিবশম্ভুর জয়, জয় পাতা মাতা পার্বতীর জয়, জয় দেবী সিদ্ধিদাত্রীর জয়, জয় কৃপাময়ী দয়াময়ী তারার জয়।
আমাদের ভিডিও আপনাদের কেমন লাগছে? আশা করছি ভালো লাগছে। তাহলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। এবং সকলে অবশ্যই কমেন্টে লিখবেন জয় শিবশম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়।